চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, গণপ্রজাতান্ত্রিক বাংলাদেশ সরকার বিভাগীয় কমিশনারেট কার্যালয় রাজশাহী, এখানে কিন্তু একটি বড় ধরনের একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। হিসাব শাখা একটি সরকারি চাকরি। এখানে কিন্তু আপনারা অষ্টম শ্রেণী পাস, মাধ্যমিক পাস, উচ্চ মাধ্যমিক এবং অনার্স ডিগ্রি, এটাতে সব কোয়ালিটির লোকে কিন্তু আবেদন করতে পারবেন। মানে যারা অষ্টম শ্রেণী আছেন তারাও পারবেন, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক সবাই কিন্তু আবেদন করার সুযোগ আছে। আজকে আজকে আমি এই ভিডিওতে কিন্তু সেই সংক্রান্ত বিষয় নিয়ে আলোচনা করব, কিভাবে আবেদন করবেন, আবেদনের পলিসি সহ সেই পদগুলোর কাজ কি, চাকরির ওপর কি কি কাজ করতে হবে, কি কি পদ রয়েছে, সকল বিষয়। তাই আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন, এরকম চাকরির তথ্য পেতে কিন্তু আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন, ফেসবুক পেজটা ফলো করে রাখেন। চলুন ভিডিওটা শুরু করি। বিভাগীয় কমিশনারেট কার্যালয় রাজশাহী নিয়োগ বিজ্ঞপ্তি। জনপ্রশাসন মন্ত্রণালয়ের কর্মচারী শাখা তেরোই মার্চ দুই হাজার চব্বিশ তারিখ স্মারক নং এত সড়ক নং এত প্রেক্ষিতে বিভাগীয় কমিশনার কার্যালয় রাজশাহীর নিম্নবর্তী শূন্য পদে কিন্তু অস্থায়ী ভিত্তিতে প্রচালিত নিয়োগ বিধি অনুযায়ী নিয়োগের মাধ্যমে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে। এখানে শুধু রাজশাহী বিভাগে যে স্থায়ী বাসিন্দা যারা আছেন তারা আবেদন করতে পারবেন, এছাড়া কিন্তু অন্য জেলা বিভাগের আবেদন প্রার্থীরা আবেদন করতে পারবেন না। এটা আগে বলে দেই, শুধুমাত্র রাজশাহী বিভাগের। এখন প্রথমে রয়েছে কি পদের নাম, সংখ্যা, বেতন স্কেল, শিক্ষাগত যোগ্যতা। প্রথমে যে পদটি রয়েছে উপ প্রশাসনিক কর্মকর্তা, এখানে আপনার ষাটলিপিকার কম্পিউটার অপারেটর পূর্ববর্তী। এখন এটা কিন্তু পদের সংখ্যা অস্থায়ী একজন নিবে। আপনার বেতন গ্রেড হলো আপনার তেরো নম্বর গ্রেড, এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা। আমি উপরে থেকে নিচে চাই, যে নর্মাল পদগুলো রয়েছে অষ্টম শ্রেণী মাধ্যমিক পাস, এগুলো আমি নিচে চাই এখানে, ঠিক আছে। আর দ্বিতীয় পদটি রয়েছে সহকারী প্রশাসনিক কর্মকর্তা, এখানে এটা স্থায়ী একজন, বেতন গ্রেড চোদ্দ। আগে একটা কথা বলি, এই যে পদগুলো রয়েছে অষ্টম শ্রেণী পাশ থেকে এসএসসি, এইচএসসি, অনার্স, এই পদগুলো আপনি যারা প্রার্থী আবেদন করতে চাচ্ছেন ঘরে বসে আবেদন করতে পারবেন। আমার স্ক্রিনের উপর যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এই নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে ঘরে বসে নির্ভেজালে কিন্তু আপনারা আবেদনগুলো করতে পারবেন। এখন তিন নাম্বার পদ রয়েছে হিসাব সহকারী, অস্থায়ী একটি, বেতন গ্রেড চোদ্দ। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রক্ষিক, এখানে কিন্তু আপনার স্থায়ী চোদ্দটি শূন্য পদ, বেতন গ্রেড ষোলো, নয় হাজার টাকা থেকে নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই। ডাটা এন্ট্রি কন্ট্রোল অপারেটর দুইটি পদ, এটাও আপনার ষোলো নম্বর গ্রেড। ডেসপাস রাইটার একটি, এখানে আপনার বিশ নম্বর গ্রেড। অফিস সহায়ক ছয়টি পদ, এখানেও আপনার বিশ নম্বর গ্রেড, আট হাজার দুইশো পঞ্চাশ টাকা বিশ হাজার টাকা আবেদন। তো এটা হলো শুধু মাধ্যমিক পাস যারা আছেন আবেদন করতে পারবেন। নিরাপত্তা প্রহরী একটি পদ, এটাও বিশ নম্বর গ্রেড, এটাও আপনারা মাধ্যমিক পাস যারা আছেন তারা আবেদন করতে পারবেন। পরিচ্ছন্নতা কর্মী একটি পদ, এটাও আপনার যারা এটা শুধুমাত্র যারা অষ্টম শ্রেণী পাস পাস আছেন তারা কিন্তু আবেদন করতে পারবেন। আর মালি আছে, এটাও একটি পদ, এটাও বিশ নম্বর গেট, এটাও যারা অষ্টম শ্রেণী পাস আছেন তারা আবেদন করতে পারবেন। এখন এই পদগুলো যারা আবেদন করতে চান আপনারা কিন্তু নিজে ঘরে বসে আবেদন করতে চাইলে আপনারা আমার স্ক্রিনের উপর যে হোয়াটসঅ্যাপ নাম্বার, এখানে যোগাযোগ করতে পারেন। এখানে কিন্তু বলে দিচ্ছে প্রার্থী অবশ্যই রাজশাহী বিভাগের স্থায়ী বাসিন্দা হতে হবে আবেদন করতে হলে। বিভাগীয় কর কমিশনার রাজশাহী বরাবর আবেদন করতে হবে। বিবাহিত যারা মহিলা আছে তাদের কিন্তু স্থায়ী স্বামীর ঠিকানা দিতে হবে, সেটা কিন্তু তারা বলে দিয়েছে। লিখিত ব্যবহারিক পরীক্ষা হওয়ার পরে যে যে কাগজপত্র, এটা অন্য একটা বিষয়, এটা লাগবে। মুক্তিযোদ্ধা কোটা যারা আছে তাদের যে প্রমাণস্বরূপ এটা কিন্তু দিতে হবে কাগজপত্র, সেটা কিন্তু বলেছে। এখন এটা আপনার আবেদন শুরু হবে কিন্তু বিশ পাঁচ দুই হাজার চব্বিশ থেকে পনেরো তারিখ, মানে বিশ তারিখ থেকে কিন্তু আবেদন শুরু হয়ে যাবে, ঠিক আছে। এখন কোন পদের জন্য ফি কত টাকা সেটা জানিয়ে দিচ্ছি আমি। এখানে কিন্তু আপনার সর্বোচ্চ দুইশো টাকা থেকে সর্বনিম্ন একশো বারো টাকা কিন্তু আপনার ফি, আবেদন ফি নেওয়া হচ্ছে। তাই যারা আবেদন করতে ইচ্ছুক, আপনারা বিশ তারিখের মধ্যে যারা আবেদন করতে চান তারা কিন্তু হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আবেদনগুলো করতে পারেন। তাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম।